Very good morning. Number সিস্টেমের অঙ্ক, এবং এই অঙ্কটা খালি যে ক্লাস 9-10-এর জন্য তাই নয়, আমরা Competitive পরীক্ষার জন্য অঙ্ক শিখছি। হ্যাঁ, দেখো বলছে root over 15 into root over 10 equal to কত হবে? সাধারণভাবে, অত্যন্ত সাধারণভাবে দেখো আমরা এই অঙ্কগুলো কি করে করি। রুট ওভার যে 10 আছে 5 ইন্টু 2 লিখতে পারি, ইন্টু রুট ওভার এটা 15কে যদি ভাঙা হয় কত, 5 ইন্টু 3। লক্ষ্য করো রুটের আন্ডারে একটা 5, এটাকে যদি আমরা এরম করে নিতাম root over 5 into 2 into 5 into 3 করলাম, অসুবিধা নেই, গুণ ছিল। লক্ষ্য করো 5 অ্যান্ড 5, দুটো 5 আছে, তাহলে বাইরে বেরোবে 5, রুট ওভার কে 3 আর 2, এটা একটা করে আছে, তাহলে 3 ইন্টু 2 6, তাহলে উত্তর হয়ে গেল কত, 5 রুট ওভার 6। মোট কথা মনে রাখবে রুটের ভিতরে দুটো যদি থাকে তাহলে সেটা বাইরে চলে আসে, বাইরে চলে আসে, এবং একটা করে থাকলে সেটা রুটের ভিতরে থাকে। এখানে দেখলাম 2 একটা রয়েছে এবং 3 একটা রয়েছে, গুণ চিহ্ন, তাই গুণ করে দিলাম, রুটের আন্ডারে 6 আসলো। এটা 5, দুটো 5 ছিল, তাই একটা 5 বাইরে বেরিয়ে আসলো। অঙ্ক এটা ক্লিয়ার হলো। নেক্সট অঙ্ক করাচ্ছি, বাতাও ভালো অঙ্ক বুঝে নেবে, হ্যাঁ, মুখস্থ করার ধান্দা করবে না, অঙ্কটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, 125 টু the power minus 1/3, minus যেটা রয়েছে মাইনাস নিয়ে এখন ভাবনা করার কোনো কারণ নেই। তুমি এই জায়গাতে এসো, 125 আছে, তাহলে এটা 5 এর কিউব লেখা যায়, 5 5 25, 5 25 125, 5 এর কিউব ইন্টু পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এটা হলো মাইনাস 1/3 এটা। এবার 5 টু the পাওয়ার 3 পাওয়ারে পাওয়ারে গুণ হয়, মাইনাস 1/3 কাটলে তাহলে 5 টু the power minus 1 হলো। কিন্তু 5 টু the power minus 1 এটা উত্তর নয়। এটাকে কি করতে হবে, এটাকে এক কাজ করো, 1 বাই সরি মাইনাস ছিল, 1/5 করে দাও। মনে রাখবে যখনই মাইনাস পাওয়ার থাকবে তখন সেটাকে যদি ডিনোমিনেটরে নিয়ে চলে আসা যায় তাহলে ওটা প্লাস বা পজিটিভ হয়ে যায়। তাহলে উত্তর কত হবে, 1/5। আবার বলছি কি করে, 125 টু the পাওয়ার 1/3 আছে, মাইনাস থাক, ওটা চিন্তা করতে হবে না। 5 টু the পাওয়ার 3 মানে 5 এর কিউব হচ্ছে 125, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ, তুমি এখানে গুণটা করলে তাহলে কত মাইনাস মাইনাস 1, 5 টু the power minus 1 এটা মান করা যায় না। এটাকে কি করতে হয়, উল্টে দিতে হয়। উল্টে দিতে হয় মানে অ্যাকচুয়ালি তো এরম 5/1 এটা তো এটাকে উল্টে দিলে ওপরে 1 আসলো, নিচে 5 আসলো, উত্তর মিলে গেল। ক্লিয়ার? নেক্সট অঙ্ক। অঙ্কগুলো একটু বোঝার চেষ্টা করো, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, সোজা অঙ্ক। এটা যে ক্লাস 9-10-এর অঙ্ক তা না, আমাদের কম্পিটিটিভ পরীক্ষারও কিন্তু এইসব অঙ্ক। আর মনে রাখবে যে ক্লাস 5 to 10 তুমি যে পড়ালেখা করছো, যে সাবজেক্টই হোক, টোটালটাই কিন্তু রয়েছে কম্পিটিটিভ এক্সামে। সুতরাং preparation শুরু হোক, ভালো হবে। আজকে 3 নম্বর অঙ্ক, ওরা বলছে 7 টু the পাওয়ার 1/2 আবার 8 টু the power 1/2 equal to কত, ফাইন্ড the value. এই অঙ্ক ভ্যালু বের করতে বলেছে। ভালো কথা, তাই হোক। 7 to the power half and 8 to the power half, পাওয়ারটা সেম রয়েছে, পাওয়ারে অসুবিধা নেই, পাওয়ারটা সেম রয়েছে, কিন্তু বেস আলাদা, মাঝে কি আছে, গুণ আছে, সমস্যার কোনো কিছু নেই। এর সাথে এটা গুণ করে দাও, 7 8 56, ক্লিয়ার এটুকুনি? 7 8 56, পাওয়ারটা যেটা আছে সেটাই রেখে দাও, হাফ, এটা হয়ে গেল উত্তর, 56 টু the power half. এবার যদি তুমি এটাকে এরকমও করতে পারো, যদি ভাবো না স্যার এরকম করে দেবো, তাও করতে পারো। কেন, কোনো কিছু পাওয়ার হাফ মানে এটা হয়। আবার দেখো তুমি যদি বলো স্যার এটা যদি এরকম করা যায় না, তো 7 8 56 মানে 2 ইন্টু 2, এটা করা যায় না? অবশ্যই করা যায়। তাহলে কি হবে দেখো, এই 4টা বেরিয়ে আসবে, সরি 2 আছে 2 বেরিয়ে আসবে, রুট ওভার কত হবে, 7 দুগুণে 14, হলো ক্লিয়ার? আলটিমেটলি এতটা আসা যায়, আলটিমেটলি এতটা আসা যায়, অসুবিধা নেই। একটা কথা বলে নি প্রচার স্বার্থে, যদি গার্জেনরা আমার ক্লাসটা দেখেন এই টাইমে, গার্জেনদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে নবদ্বীপ রেস একাডেমি 1999 সাল থেকেই ধারাবাহিকভাবে প্রচারের বাইরে থেকেই কেরিয়ার কোর্সের পাশে, কেরিয়ার বলতে গভর্নমেন্ট সার্ভিস এক্সামসের পাশাপাশি বিভিন্ন ক্লাস হাই স্কুল এবং কলেজের কোর্সেসগুলো করিয়ে থাকে। সম্পূর্ণ তো বোর্ড ওয়ার্ক হয়। অনলাইন আসার পরে মানে আফটার করোনা সব কিছুর একটা পজিটিভ দিক থাকে। করোনা আমাদের অনেক ক্ষতি করেছে নো ডাউট, কিন্তু একটা পজিটিভ পয়েন্ট এসছে, পড়ালেখাটাকে আরও অনেক বেশি ছড়িয়ে দিয়েছে। তা করোনা আসার পরে আমরা যখন অনলাইন ক্লাস শুরু করলাম, অনলাইন লাইভ ক্লাস, তখন দেখা গেল অল ওভার ইন্ডিয়াতে একটা রেসপন্স পাওয়া যাচ্ছে। কারণ পড়ালেখাটা কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকার জন্য নয়, নবদ্বীপে থেকেই আজকে ছেলেমেয়েরা সর্বভারতীয় যে নামকরা প্রতিষ্ঠান আছে সেই সমতুল্য প্রশিক্ষণটা এখানে পাচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে। ঘরোয়া পরিবেশ বলার অর্থ এটা যে আমি দেবেন্দ্রনাথ রায়, নবদ্বীপ রেজ একাডেমি, যেটা এখানে কিন্তু সেই 1999 সাল থেকে একই নিয়ম, সব কিছু বোর্ড ওয়ার্ক করানো হয়। তখন অফলাইন খালি করানো হতো, এখন অনলাইনও বোর্ড ওয়ার্ক। পাশাপাশি 10 জনের বেশি স্টুডেন্ট এক একটা ব্যাচে থাকে না। তা 10 জন স্টুডেন্ট, সেটা Competitive exam হোক বা হাই স্কুল স্টাডি হোক, সর্বাধিক 10 জনের ব্যাচ আমাদের তৈরি হয়। প্রত্যেককে এইভাবেই বোঝানো হয় এবং তার পড়ার মানটা যাতে আরও বেশি উন্নত হয় সেই দিকে সর্বদাই আমরা সজাগ থাকি। সকলেরই জানা আছে যে 5 to 10 অত্যন্ত ক্রুশিয়াল টাইম। এই টাইমে যে সিলেবাস, এই টাইমে যে পড়া, এই পড়াটাই তাদের কিন্তু ভবিষ্যতে হায়ার স্টাডিজই বলি আমি অথবা Competitive এক্সামই বলি, 75 to 80% class 5 to 10-এর পড়ালেখাকে সাপোর্ট করে এইসব পরীক্ষা বা এইসব পড়া। তাই গার্জেনদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি মনে করেন যে আপনার সন্তানের এডুকেশনাল হেলথটা একটু ভালো করতে হবে, পাশাপাশি স্কুল সিলেবাস করার সাথে সাথেই সে যাতে সর্বভারতীয় বিভিন্ন পরীক্ষার জন্য এখন থেকেই প্রস্তুতি লাভের সুযোগ পেতে পারে, তাহলে বলবো অবশ্যই নবদ্বীপ রেজ একাডেমিতে স্বাগত অবশ্যই। তাছাড়া রেগুলার যে আমার ক্লাসেসগুলো হয় এগুলো আপলোড হয় ফেসবুকে, ইউটিউবে, অবশ্যই এইগুলো দেখতে পারেন। এইগুলো দেখলেও যে আমার এখানে পড়াবার যে কি বলবো স্কেলটা, সেটা সম্বন্ধে আপনি অবগত হবেন এবং আপনার সন্তানকে পাঠিয়ে পড়ালেখার বিষয়ে অন্তত আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। এছাড়া Competitive এক্সামের জন্য তো ক্লাস চলে, এটা সকলেরই জানা। আর এইসব যেগুলো ক্লাস করানো হচ্ছে এগুলো যদিও বলা হয়েছে ক্লাস 9 and 10, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষা তো আমাদের কাজে লাগে। Okay, next.